আজকে আলোচনা করব কিভাবে একজন নতুন প্রবাসী আরবি সহজভাবে শিখতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এটা বাসায় নিয়ে আসো। জিব হাদা ফিল বেত। জিব হাদা ফিল বেত। এটা বাসায় নিয়ে আসো। জিব অর্থ নিয়ে আসা, হাদা অর্থ এটা, বেইত অর্থ বাসা, ফিল বেইত অর্থ বাসায়। এটা বাসায় নিয়ে আসো। জিব হাদা ফিল বেইত। সবাই এটা ভেবেছিল। কুল্লু নফর ফিক্কির হাদা। সবাই এটা ভেবেছিল। কুল্লু নফর ফিক্কির হাদা। কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ফিক্কির অর্থ চিন্তা ভাবনা, হাদা মানে এটা। তুমি নিচে থাকো। আরবি শব্দ হবে ইনতা খাল্লি তাহাত। তুমি নিচে থাকো আরবি হবে ইনতা খাল্লি তাহাত। ইনতা মানে তুমি, খাল্লি অর্থ রাখা বা থাকা, তাহাত অর্থ নিচে। তুমি আরেকজন লোক নিয়ে আসো। এর আরবি শব্দ হবে ইনতা জিব নফর তানি। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি। ইনতা মানে তুমি, জিব মানে নিয়ে আসো, নফর মানে লোক, তানি অন্য বা আরেকজন। ইনতা জিব নফর তানি। তুমি আরেকজন লোক নিয়ে আসো। তুমি কি আমার সাথে রাগ করেছো? ইনতা জালান সাওয়া সাওয়া আনা। তুমি কি আমার সাথে রাগ করেছো? আরবি হবে ইনতা জালান সাওয়া সাওয়া আনা। ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা, সাওয়া সাওয়া সাথে, আনা অর্থ আমার। তুমি কি আমার সাথে রাগ করেছো? আরবি হবে ইনতা জালান সাওয়া সাওয়া আনা। তুমি কোথায় ছিলে, দেরি হলো কেন? আরবি শব্দ হবে ইনতা ওয়েন কুন্তু লেস তারিখ। ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, কুন্তু ছিলে, লেশ মানে কেন, তাখির অর্থ দেরি হওয়া। আমি 6:30টায় আসব। এর আরবি হবে আনা ইজি সাওয়াসিত্তা নুস। আমি 6:30টায় আসব। এর আরবি হলো আনা ইজি সাওয়াসিত্তা নুস। আনা মানে আমি, ইজি অর্থ আসা, সাওয়াসিত্তা মানে ছয়টা, সাওয়াসিত্তা নুস 6:30। আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো। এর আরবি হবে হাগ্গি মুদির মাররা কয়েস। হাগ্গি বাংলা অর্থ হলো আমার, মুদির মানে ম্যানেজার, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। আমার ম্যানেজার খুব ভালো। হাগ্গি মুদির মাররা কয়েস। তোমার আর কিছু লাগবে? আরবি অর্থ হলো ইনতা আবগা শাইতানি। তোমার আর কিছু লাগবে? ইনতা আবগা শাইতানি। ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, শাই কিছু, তানি আর বা অন্য কিছু।
এটা বাইরে নিয়ে যাও। শিল হাদা বাররা। এটা বাইরে নিয়ে যাও আরবি হলো শিল হাদা বাররা। শিল মানে নেওয়া, হাদা এটা, বাররা মানে বাহিরে। শিল হাদা বাররা, এটা বাহিরে নিয়ে যাও। একা পারবো না আরবি হলো লাহুল মাইল ইকদার। একা পারবো না আরবি হলো লাহুল মাই ইকদার। লাহুল মানে একা, ইকদার মানে পারা, মাইকদার পারবো না। লাহুল মাইকদার, একা পারবো না। এটা খুব ভারী আরবি হলো হাদা মাররা তাগিল। এটা খুব ভারী আরবি হলো হাদা মারার তাগিল। হাদা মানে এটা, মাররা অর্থ খুব, তাগিল মানে ভারী। হাদা মাররা তাগিল, এটা খুব ভারী। এটা এখান থেকে নিয়ে যাও। শিল হাদা মিন হেনা। এটা এখান থেকে নিয়ে যাও আরবি হলো শিল হাদা মিন হেনা। শিল নিয়ে যাও, হাদা এটা, মিন থেকে, হেনা মানে এখানে। শিল হাদা মিন হেনা। কতদিন পরিষ্কার করো না এর আরবি হবে কাম ইউম মাফি সাউই নাদাফা। কাম অর্থ কত, ইউম অর্থ দিন, মাফি সাউই না করা, নাদাফা মানে পরিষ্কার। কাম ইউম মাফি সাউই নাদাফা, এটা কতদিন পরিষ্কার করো না। আজ অতিরিক্ত ঠান্ডা এটা আরবি হবে আল ইউম বারিদ জিয়াদা। আল ইউম আরবি শব্দ হচ্ছে আজ, আল ইউম মানে আজ, বারিদ মানে ঠান্ডা, জিয়াদা মানে বেশি বা অতিরিক্ত। আল ইউম বারিদ জিয়াদা। আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। আমার সাথে ধরো আরবি হবে এমসিক সাওয়া সাওয়া আনা। এমসিক মানে ধরা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা অর্থ আমার। এমসিক সাওয়া সাওয়া আনা। এটা গরম ধরো না আরবি হবে হাদা হারমা ইমসিক। এটা গরম ধরো না আরবি হবে হাদা হারমা এমসিক। হাদা মানে এটা, হার অর্থ গরম, এমসিক মানে ধরা, মা এমসিক মানে না ধরা। হাদা হারমা এমসিক। একজন লোক আমার সাথে আসো আরবি হবে ওয়াহিদ নফর তালাতা সাওয়া সাওয়া আনা। একজন লোক আমার সাথে আসো। ওয়াহিদ নফর তালাতা সাওয়া সাওয়া আনা। ওয়াহিদ মানে এক বা একজন, নফর মানে লোক, তালাতা মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, আনা অর্থ আমার। ওয়াহেদ নফর তালাতা সাওয়া সাওয়া আনা, একজন লোক আমার সাথে আসো।